আসসালামু আলাইকুম। প্রথম কুষ্টিয়ার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন নবগঙ্গা গোরস্থান থেকে মধ্যপাড়া পর্যন্ত। তো চলুন শুরু করা যাক। আমরা চলে যাচ্ছি নবগঙ্গা গ্রামের মধ্য দিয়ে। এই সড়কটি নবগঙ্গা গ্রামের গোরস্থানের কাছ থেকে শুরু হয়েছে, যেটা গিয়ে শেষ হয়েছে স্বরূপের ঘোপে। কিন্তু আমরা এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি, এই কারণে আমরা পুরো ভিডিওটা, পুরো গ্রামের রাস্তাটা আপনাদের সামনে দেখাবো না। যে রাস্তাটা বাদ ছিল আমরা সেই রাস্তাটা আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। এই রাস্তাটা পুরোপুরি গ্রাম যাকে বলে এমনটা বলা যেতে পারে। আজকে শুক্রবার, নামাজ পড়ে আসতেছে অনেকেই। সড়কের পাশে আপনারা দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, ধানের শীষ সোনালি রং ধারণ করেছে। অত্যন্ত সুন্দর একটি দৃশ্য। এই গ্রামের দুই পাশে অসংখ্য ঘরবাড়ি রয়েছে। অত্যন্ত মনোমুগ্ধকর একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। এই গ্রামটি ধরমপুর ইউনিয়নের একটি গ্রাম, যেটি ভেড়ামারা থানার অন্তর্ভুক্ত। আমরা এই ভিডিওটা খুব বেশি বড় করব না, কেননা আমরা এই গ্রামের অন্য সড়কের ভিডিও এর আগে আপনাদের সামনে তুলে ধরেছি। এই সড়কটির ভিডিও আপনাদের সামনে দেওয়া হয় না, এই কারণে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।